ন্যাশনাল ব্যাংক ও ইসলামী ব্যাংকে কোনো প্রকার টাকা জমা দিবেন না। আরও একবার বলছি, ন্যাশনাল ব্যাংক এবং ইসলামিক ব্যাংকে টাকা জমা দিবেন না। এখন এই যে টাকা আপনি এই দুই ব্যাংকে যে জমা দিবেন না বললাম, এটা কি আপনাকে বলছি? ব্যাপারটা এরকম না। পেছনে এই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, দয়া করে শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদেরকে একটা মেসেজ দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন কাকে উদ্দেশ্য করে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। একজন ব্যবসায়ী যিনি নাবিল গ্রুপের সাথে, আপনার নাবিল নাবা ফুডসের সাথে ছোলা বুট, ডাল, এটা সেটা লেনদেন করে এবং সারা বাংলাদেশে স্টিল now এখনো হাজার কোটি টাকার ব্যবসা করছে। কিন্তু তারা তাদের গ্রাহককে একটা মেসেজ পাঠাইছে। মেসেজটা আমি আপনাদের সাথে একটু পরে শোনাই, আপনারা একটু নজর রাখেন। জরুরি নোটিশ, নাবিল নাবা ফুডস লিমিটেডের সকল সদস্যগণকে জানানো যাচ্ছে যে বিশেষ কারণে পরবর্তী নির্দেশ না পর্যন্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং ন্যাশনাল ব্যাংক পিএলসিতে আপাতত কোনো টাকা জমা না দেওয়ার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় জমাদানকারীর টাকা খতিয়ানে জমা করা হবে না। এখানে উল্লেখিত ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তারা কিছু ব্যাংকের তালিকা দিছে, ওই ব্যাংকে গ্রাহককে বলছে তোমরা টাকা জমা দাও, যারা মাল দেওয়ার পরে যে টাকা লেনদেনের ব্যাপার। তা আমি বললাম কি কারণ? বলছে আপনি শুধু একটু সার্চ দিবেন, নাবিল গ্রুপ লিখে সার্চ দিবেন তাদের ব্যাংক ঋণের ব্যাপারে। তো তারপরে বলছে আচ্ছা আপনি একটু বলেন না। বলছে যে ইসলামী ব্যাংক সহ ইসলামী ব্যাংক আর ন্যাশনাল ব্যাংকে তাদের ঋণের পরিমাণটা বেশি, আর অন্যান্য ব্যাংকে অনেক ঋণ আছে। তো আমি যখন সার্চ দিলাম আইসা আইসা দেখি যে 10,000 কোটি টাকা নাবিলের 11টা গ্রুপের ঋণ, এবং ইসলামী ব্যাংক থেকে নাবিল গ্রুপের পিয়নের নামে 1,000 কোটি টাকা ঋণ করে নিছে। এই যে নাবিল গ্রুপের পিয়নকে 1,000 কোটি টাকা ঋণ দিয়েছে ইসলামী ব্যাংক, ৭১ টেলিভিশন জুন 21, 2024-ও নিউজ করা আছে। তো তারা বলছে যে ওই ব্যবসায়ী আমাকে বললো যে আমরা গ্রাহক যারা তাদের কাছ থেকে মাল আনতেছি, লাখ লাখ টাকার মাল, সারা বাংলাদেশে হাজার কোটি টাকার ব্যবসা করে যাচ্ছে এখনো। তা আমরা যদি এখন ইসলামী ব্যাংকের টাকাটা লেনদেন করি, তো ইসলামী ব্যাংক তো তার কাছে টাকা পাবে, যদি টাকাটা তাদেরকে না দেয় তাদের ঋণ মারফত কেটে রেখে দেয়। ন্যাশনাল ব্যাংকে যদি জমা দেয় তাহলে যদি ন্যাশনাল ব্যাংক তার ঋণের টাকা রেখে দেয়, যেহেতু নাবিল গ্রুপের কাছে পাবে। এই কারণে এই গ্রুপ বাংলাদেশে শত শত না হাজার হাজার ব্যবসায়ী সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট দিচ্ছে এবং হাজার কোটি টাকার ব্যবসা এখনো করে যাচ্ছে। তা আমার প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে, যেই গ্রুপের কাছে হাজার কোটি টাকা পাওনা, 10,000 কোটি টাকা ঋণের হিসাব কোথাও লিখতেছে 13,000 কোটি টাকা, তো তারা যে হাজার কোটি টাকার ব্যবসা করে যাচ্ছে এবং গোপনে এরকম মেসেজ দিয়া যে ব্যাংক তার কাছে টাকা পাবে সেই ব্যাংকের লেনদেন না করার জন্য, তাহলে আপনারা তাদের কাছ থেকে টাকা কেন আদায় করছেন না, কিংবা প্রক্রিয়াধীন আছে কিনা, আর থাকলেও সেটা কি হোমিওপ্যাথিক স্টাইলে আছে কিনা। আচ্ছা ঠিক আছে, দুদক একটা চিঠি দিল, এই চিঠির এরা গোষ্ঠী মারে।
আপনি দেখেন আজকে বাংলাদেশের কতগুলো ব্যাংকে গিয়ে ঘুরতেছে মানুষ, প্রবাসীরা রেমিটেন্স ব্যাংকে পাঠাইতেছে, টাকা পায় না, তো ঘুরতেছে ঘুরতেছে, বিরক্ত হইতেছে। আমি নিউজ করতেছি, আমার উপর অনেকে বিরক্ত হচ্ছে, ভাই ব্যাংকেরই অবস্থা। আরে ভাই, ব্যাংকেরই অবস্থা কে বানাইলো? এটা দ্রুত পদক্ষেপ না নিলে ওই প্রবাসীরা তো বাইরে হুন্ডিতে চলে যাবে। তো আপনি কি টাকা ব্যাংকে ওরা পাঠায়া ওরা কি ঘুরতে থাকবে নাকি? এখন ব্যাংকের তলা যারা খালি করলো, যে গ্রুপগুলো খালি করলো, তারা তো এই দেশে ব্যবসা করে যাচ্ছে রে ভাই। এরা হাজার কোটি টাকার ব্যবসা এখনো করছে। আমি আপনাকে মেসেজ দেখাইলাম কি, এই গ্রুপ তো ইসলামী ব্যাংকে নিচ্ছে, ন্যাশনাল ব্যাংকে নিচ্ছে, আরো কত শত ব্যাংকে নিচ্ছে। তো ওদের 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 ব্যবসা রানিং করছে, ওদের সহায় সম্পত্তি বিক্রি করে এলোপ্যাথিক স্টাইলে অ্যাকশন চালান, সেনাবাহিনীকে নিয়ে অ্যাকশন চালায়, ওদের কাছ থেকে টাকা আদায় করে আনেন। ও প্রবাসীরা টাকা পাঠাবে, মানুষ টাকা পাঠাবে, এখন টাকা উঠাইতে পারবে না। ওই সোশ্যাল ইসলামী ব্যাংকের আরেকটা আমি নিউজ দিব না, আমাকে একজন ফোন করছে, তার বোনের 40 লক্ষ টাকা আছে, উঠাইতে পারে না। ওই দিন তো দেখলাম প্রবাসীর 53,000 টাকা রেমিটেন্স কিশোরগঞ্জ শাখা থেকে উঠাইতে পারে না। তো যদি প্রবাসীরা রেমিটেন্স না উঠাইতে পারে, তো ব্যাংকে টাকা পাঠাবে না, তারা হুন্ডিতে পাঠাবে। আপনারা যদি হোমিওপ্যাথিক স্টাইলে কাজ করেন, এই মেসেজ এখন প্রকাশ করার কারণ হচ্ছে যে নাবিল গ্রুপ সহ যে যে গ্রুপের কাছ থেকে আপনি হাজার হাজার কোটি টাকা ব্যাংক পান ঋণ হিসাবে, ওইগুলো তাদের অ্যাসালাম থেকে প্রায় 1 লাখ কোটি টাকা ব্যাংক পায়। তো অ্যাসালামের সম্পত্তি বাংলাদেশে নাই? অ্যাসালাম না নাই? সম্পত্তি বিক্রি করেন, হোমিওপ্যাথিক স্টাইলে চললে হবে? হ্যাঁ, এখন মানুষ গিয়ে কষ্ট করতেছে। আর প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে ব্যাংকে, যে ব্যাংকে তার তো আত্মীয় স্বজন উঠাইতে পারে না, তো না উঠাতে পারলে তো ব্যাংকের তলা আপনার বাংলাদেশে বাংলাদেশ চালাবেন কিভাবে? রেমিটেন্স ছাড়া চালাইতে পারবেন? আমি প্রচন্ড রাগী। এখন অনেকে মনে হচ্ছে ব্যাংকের এই অবস্থা, দুর্বল অবস্থা। আপনি আরে ভাই, দুর্বল তো সবল করার রাস্তা আছে। আপনি নাবিল গ্রুপ কি বাংলাদেশে আছে না? তাদের প্রপার্টি আছে না? এসআলম আছে না? এবং নাবিল গ্রুপ গোপনে ব্যবসা করতেছে, তাদেরকে মেসেজ পাঠিয়ে দিচ্ছে গ্রাহককে যে আপনারা ইসলামী ব্যাংকে টাকা দিবেন না এবং আপনারা ন্যাশনাল ব্যাংকে টাকা দিবেন না। তো এরকম আরো গোপনে তো অনেকে ব্যবসা করতেছে, তাহলে তাদের কাছ থেকে হাজার লাখ কোটি টাকা তো পাও না। এগুলা টাকা আনেন দ্রুত, আইনা প্রত্যেকটা ব্যাংক সমান করেন, সমান্তরাল করেন, লেনদেন ওকে করেন। মানুষ ঘুরতেছে কেন? ব্যাংকের উপর যদি একটা রাষ্ট্রের নাগরিকের বিশ্বাস চলে যায়, তাহলে রাষ্ট্র টিকবে কিভাবে? তা আমি গোপন মেসেজ প্রকাশ করলাম শুধুমাত্র বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে, এই ব্যাংকের সঠিক অবস্থায় ফিরে আসার জন্য। যে যে গ্রুপ এরকম হাজার হাজার কোটি টাকা নিয়ে মাইরা গোপনে ব্যবসা করে মানুষকে কয় এখানে টাকা দিও না, এবং তাকে জিজ্ঞেস করলাম লেনদেন খুব বিশাল পরিমাণে ব্যবসা করে যাচ্ছে। আল্লাহ হাফেজ, শেয়ার করে দিন।